স্ক্রিনশট নেন, যেটা যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নেন দ্রুত। বিগ বিগ ডিসকাউন্টটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য, এটা কিন্তু থাকবে না শাড়িগুলো, কারণ এই শাড়ি মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লেগে যাবে, যেটা আমরা দিয়ে দিচ্ছি
মিনাকারি কাতান অল্প একটু নিচে প্রাইস।
মানে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার ভিতরে, মানে একটা বিলিভ করা যায়। দেখেন এত সুন্দর শাড়ি দিচ্ছি, শাড়িটা দেখছেন মানে কত চমৎকার।
এত গর্জিয়াস প্রিমিয়াম কালেকশন।
এই শাড়িগুলো কি খুলনা ব্রাঞ্চে পাওয়া যাবে না? এগুলো এই মাত্র আসছে খুলনা, যশোর, বগুড়া, রাজশাহী, সিলেট, যে কোনো জেলায় উপজেলায় নিতে পারবেন।
আরেকটা বিষয়, টার্সেল ইউজ করে কিন্তু এগুলো টার্সেল।
ইসকি এই ডিসকাউন্টটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, দ্রুত অর্ডার করুন, দ্রুত, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। দ্রুত মেসেঞ্জারে অথবা ইনবক্স করেন, ইনবক্স করে দ্রুত যোগাযোগ করেন।
এটা কিন্তু চাইলে লাইট কালার, যারা অনেকে লাইট সোবার চায়, এই সোবার কালার হবে এখানে। বেবি পিঙ্ক কালার, কার কার পছন্দ বেবি পিঙ্ক একটু কমেন্টস করে বলেন।
এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। মাত্র দিচ্ছি কত টাকা?
এটাও প্রাইস থাকবে অনলি কত বলেন দেখি? অনলি প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এত সুন্দর মানে premium quality sari.
baby pink colour, meenakari কাজ করা।
এবং হচ্ছে আমরা আরো কমে শাড়ি দিয়ে দিব, আরো সাশ্রয় মূল্যে, একদম মার্কেট থেকে প্রত্যেকটা প্রোডাক্টে চারশো পাঁচশো টাকা করে কম পাবেন।
এগুলো নর্মাল বাজার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা,
আপনি যদি গিফটের জন্য কিনে নেন, যে যদি সাপোজ আপনার দশটা প্রোডাক্ট দশটা শাড়ি লাগলো, আপনি যদি দুইশো টাকা করে মানে কমে যায়, তাও কিন্তু দুই হাজার টাকা কিন্তু আপনার কমে গেল।
দুই হাজার টাকা সেভ করবে।
এবং চারশো টাকা কমে গেলে কিন্তু চার হাজার টাকা কমে গেল। দেখেন মাত্র দিচ্ছি কত টাকা করে?
এটার প্রাইস থাকবে অনলি কত? ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা প্রাইস এদিকে থাকবে।
মাত্র ষোলোশো টাকা। দেখেন চমৎকার শাড়িগুলো,
এগুলো কিন্তু মিনাকারি কাতান। এটার প্রাইস থাকবে অনলি কত? ষোলোশো টাকা। যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে পারেন।
দেখেন এই যে দেখেন চমৎকার টার্সেল গুলো দেখেন, মানে কত সুন্দর, মানে প্রিমিয়াম লাক্সারি টার্সেল গুলো, মানে দেখলে কি মনটা ভরে যায়, এত সুন্দর, এত চমৎকার।
মন ভরে যায়।
এবং হচ্ছে আরো শাড়ি, এটা আছে একটা গাদোয়াল সিল্কের ভিতরে বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, পঁচিশশো টাকার শাড়ি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কাঞ্জিবরম শাড়িগুলো শেষ হয়ে গেছে।
ধরতে পারলেন।
এই যে একদম টমেটো রেড, টমেটো রেডটা কিন্তু খুব ফাইন দেখেন। আর প্রত্যেকটা কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভ ব্লাউজ পিস। পিছনের টিয়ার শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
গাদোয়াল, এটা হলো গাদোয়াল, তসর গাদোয়াল,
টিয়ার শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকায় সিঙ্গেল পিস, এবং হোলসেল যারা নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। আপনারা যদি চান যে আপনারা আমাদের যেই প্রাইসটা বিক্রি করতেছি সেই প্রাইসে বিক্রি করবেন, সেটাও কিন্তু পসিবল। হ্যাঁ, সাভারও পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি রেড, রেড ব্লুটা বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা রেড শাড়িটা।
এবং হচ্ছে তসর সিল্কের একটা শাড়ি দেখাবো, দেখেন চমৎকার চমৎকার একটা শাড়ি তসর সিল্কের ভিতরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। স্ক্রিনশট নেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। যা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় একদম কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিলে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব এবং হচ্ছে প্রোডাক্ট চেক করে নেবেন।
সামনে আসুন।
অলওয়েজ প্রোডাক্ট চেক করে তারপর নেবেন, কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে প্রোডাক্ট চেক করে নেবেন। এই যে সফট সিল্ক কাতান শাড়ি, দন্তুস কাতান যেটাকে বলে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
তন্তুজ কাতান, তন্তুজ কাতান,
মাত্র সাড়ে নয়শো টাকায় সফট সিল্ক কাতান, সুতার কাজে সফট সিল্ক কাতান দিচ্ছি। দেখেন
এটারও প্রাইস থাকবে অনলি কত? নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা কিন্তু খুবই কালারটা খুবই সুন্দর, গ্রিন কালার, মিনাকারি কাজ করা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত দিচ্ছি ভাইয়া?
ভালো লাগে স্ক্রিনশট দেন।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে সবাই জানেও না, চিনেও না, বুঝেও না যে কোন জায়গায় আমি একটু কমে পাবো, কোন জায়গায় একটু সেফলি কিনতে কেনাকাটা করতে পারবো।
এখানে আপনার বেনারসি, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা সব পাওয়া যাবে।
এবং এ টু জেড আমরা যেহেতু হোলসেল বিক্রি করি এই জন্য এত কমে দিতে পারি। আর হচ্ছে একটা জিনিস হচ্ছে বেস্ট প্রোডাক্ট এবং চিপ প্রাইস, এটা তো আমরা সবসময় বলি।
এটা আসেন আমাদের শোরুমে চলে আসেন। প্রাইস
এবং আপনি নেওয়ার পরে বলবেন যে আসলে টাকা হিসাবে আমরা বেস্ট প্রোডাক্ট আপনার পাচ্ছেন কিনা। যে এই শাড়িগুলো মার্কেটে পনেরোশো টাকা আমরা সফট সিল্কগুলো আপনার অনেক এইগুলো বিক্রি করে, অনেক সুন্দর আর অনেক স্মুথ হওয়াতে এগুলো কেউ মানে মানে ধারণা করতে পারে না যে এগুলো এত কম প্রাইস, এত মানে কমের ভিতরে দিতে দিতে পারি আমরা। এগুলো অনেক হেভি এবং অনেক কোয়ালিটিফুল সিল্ক হওয়াতে আপনি যে কোনো ওকেশনেই পড়তে পারবেন। বিশেষ করে যারা কলেজ ভার্সিটিতে পড়াশোনা করে এবং টিচার যারা আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। মাত্র দিচ্ছি কত টাকা করে?
অনলি প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। তো এই টাইপের ভিতরে আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, তো সবাই চলে আসবেন শোরুমে।
আজকের জন্য এখানে শেষ।
চলে আসতে চান যদি শোরুমে চলে আসতে চান শোরুমে চলে আসতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আবার আপনি ইউটিউবে লাইভ মারা দিয়েছেন কে? রিচ টিচ বাড়ানোর লেগা।
আরে মিয়া সাহেব।